আচ্ছা, কখনো ভাবছো আমরা যখন কারোর সাথে দেখা করি হাতে হাত মিলাই, পৃথিবীর অন্য অন্য দেশের মানুষেরা কি কি মিলায়? চলো দেখে আসি। কেনিয়া আর তানজানিয়ায় মাসাই নামক এক আদিবাসী আছে, যারা একে অপরের সাথে দেখা করলে হাত মিলায় ঠিকই, কিন্তু হাত মিলানোর পর মুখে পানি মারে। মানে বিষয়টা এরকম হয়ে গেল না, এই ভাই কি অবস্থা, থু। আর তিব্বত তো ভাই আরো আজব জিনিস, এখানে একজনের সাথে দেখা হলে জিব্বা বের করে দেয়। তারা এটা বুঝাইতে চায় যে দেখো আমার জিব্বা কালা না, তার মানে আমার ভিতরে কোনো নেগেটিভ এনার্জি নাই। এখন ভাই তুমি একটা জিনিস ভাবো যে চার পাঁচজন মানুষ একসাথে দেখা করতে আসছে, তখন কি অবস্থাটা হইব? ভাই কি অবস্থা? আর ফ্রান্সের মানুষ কি করে জানো, একে অপরের সাথে দেখা হলে গালে গাল মিলে বাতাসে চুম্মা খায়। কেন ভাই এত সুন্দর গাল থাকতে তুই বাতাসে কেন চুমা খাস? আমি হলে তো ডাইরেক্ট ঠোঁটে চুমা খাইতাম। আর জাপানে একে অপরের সাথে দেখা হলে কি করে জানো, একজন আরেকজনের সামনে মাথা নোয়ায় দেয়, এটাকে তারা বোয়িং বলে। এখন মনে করো একজন জাপানি আর একজন বাংলাদেশি একসাথে দেখা করতেছে, তখন কি অবস্থা রইব? আর ভাই গ্রিনল্যান্ড তো পুরোই ইউনিক, সেখানে একে অপরের সাথে দেখা হলে নাকে নাক ঘষে। ভাবা যায় এটাও কি দেখা করার একটা সিস্টেম হতে পারে? কি খারাপ মানুষ সবাই, দেখছো ভাই গ্রিনল্যান্ড কেমনে যাওয়া যায় রে?